কবিতা নেবেন? কবিতা। এইমাত্র হৃদয়ের গহীন হতে এনেছি বের করে তাজা কবিতা, সম্পূর্ণ ফরমালিন মুক্ত বিশুদ্ধ কবিতা। নেবেন? কবিতা নেবেন? কবিতা। ন্যায্য মূল্যে এমন সস্তা কবিতা আর পাবেন না। নেবেন? কবিতা নেবেন? কবিতা। ছোটদের কবিতা, বড়দের কবিতা, কিশোর যুবা সব বয়সের কবিতা এনেছি ঝোলায় ভরে। অনেক অনেক কবিতা, মায়ের কবিতা, বাবার কবিতা আছে, স্নেহময়ী বোনের কবিতাও, প্রেমের কবিতা হ্যাঁ আছে, তাও আছে। ঝরঝরে ভালোবাসা রঙিন কবিতা কার লাগবে ভাই? একটি কবিতা নাও না কিনে। আচ্ছা ঠিক আছে, অর্ধেক দাম তো, তুমি বাপু তাই দাও। কবিজি আজ বড় অসহায়, শিকলে বন্দি কবির প্রাণটা যদি বাঁচে, এই নাও। কি কবিতা চাই তোমার? স্বপ্ন দেখার কবিতা, স্বপ্ন ভাঙার কবিতাও আছে ভুরি ভুরি, তাই চাও কি? জাগরণের কবিতা, জনপদের কবিতা, রণাঙ্গনে বারুদে পোড়া গন্ধমাখা কবিতা নেবেন? এই কবিতা নেবেন? কবিতা। যুদ্ধজয়ী বীরের বীরত্বগাথা কবিতা আছে, ভিটে মাটি ছেড়ে পলায়নরত পরাজিত মানবতার ধ্বংসস্তূপে পোড়া কালি ঝুলি মাখা বিবর্ণ কবিতা। কোনটা লাগবে বলো? নাও, বেছে নাও যেমন খুশি। কবিতা নেবেন ভাই? কবিতা নেবেন? গৃহবন্দী ডানা জাপটানো অসহায় কবির অশ্রুঝরা কবিতার অভাব হবে না দাদা। লাল নীল সবুজ হলুদ সাদা কালো সব পাবে, সব এই ঝোলার ভেতরে তাজা তাজা সব কবিতা। এই বাজারে এত কম দামে আর পাবেন না। নীতি রাজনীতি, নীতি বিবর্জিত সমাজনীতি, গণতন্ত্র রাজতন্ত্র, জোর করে ক্ষমতায় বসা স্বৈরতন্ত্র, রাতের আধারে ধরে নিয়ে রায়ের বাজার বদ্ধভূমিতে হত্যা করা, গণকবর দেয়া নির্মম কবিতা কার চাই? কার কবিতা নেবেন? কবিতা।
সীমান্তে গরু চড়াতে গিয়ে গরুসহ লাশ হয়ে ফেরা কিংবা ময়দানেই শকুনের খাবারে পরিণত হওয়া, নিত্যদিনের আকাশ বাতাস বিদীর্ণ করে চিৎকার করা সীমান্তবাসীর কবিতা যত্নে রেখেছি। দেখো দেখো, কি হলো তোমাদের, নেবে না? ও বুঝেছি, কবিতা খেয়ে তো আর তোমাদের পেট ভরবে না, তাই তো কেউ আর এখন কবিতা কিনে না আজকাল। কিন্তু কি জানো, তুমি যদি কিনো একটি কবিতা, হয়তো হয়তো কবির দুমুঠো অন্ন জুটবে। এক পেট আধ পেট খেয়ে হলেও কবি আবার তোমাদের জন্য লিখবেন নতুন নতুন সব কবিতা, যা আগে লেখেনি কেউ কোনোদিন। লাগবে কবিতা? না, এইখানে কেউ নেই একটি কবিতা কেনার মতো। যাই অন্য কোনো হাটে দেখি, যদি সেখানে কেউ নেয়। কবিতা চাই, কবিতা, কবিতা নেবেন, কবিতা।